আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল Waker-Uz-Zaman. বক্তব্যে তিনি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা সহ অনুষ্ঠানের আয়োজকদের প্রতি এবং তুলে ধরেন দেশের ধর্মীয় সম্প্রীতির বার্তা। সেনাপ্রধান বলেন, এই মহতী আয়োজনের অংশ হতে পেরে আমি কৃতজ্ঞ। প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আমার অনুরোধে তিনি সাড়া দিয়ে অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যেও উপস্থিত হয়েছেন এবং আমাকে এই মহৎ উদ্যোগে অনুপ্রাণিত করেছেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সকল ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের জন্য এক শান্তির আবাসভূমি। আমরা একসঙ্গে বসবাস করি, করব এবং দেশের শান্তি ও শৃঙ্খলার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। সবশেষ সেনাপ্রধান দেশবাসীকে ঐক্যের বার্তা দিয়ে বলেন, গৌতম বুদ্ধের শান্তির বাণী এই সময়ে অত্যন্ত জরুরি। আমরা একটি শান্তিপূর্ণ শৃঙ্খলাবদ্ধ বাংলাদেশ চাই, যেখানে হানাহানি ও বিদ্বেষের কোনো স্থান নেই। তিনি বলেন, আমরা একসাথে এই দেশকে শান্তির পথে এগিয়ে নিয়ে যেতে চাই। ইনশাআল্লাহ আমরা সবাই মিলেই এই দেশকে এক শান্তিপূর্ণ রাষ্ট্রে রূপান্তরিত করব। Yasin Ali, Sonali News, Dhaka.